রাধে হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে রবিবার, অপরদিকে আজকে ললিতা সপ্তমী। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এতটা টাইম নিয়ে আমি আসিনি, সকালের দিকেই বেরিয়েছিলাম, কিন্তু অনেকটাই টাইম হয়ে গেল। আর সেরকম আমার প্রস্তুতি নেওয়া ছিল না। তবে এখন তো যা যাওয়ার ইচ্ছেও করছে না, এত সাজসজ্জা, এত সুন্দর দর্শন, এবং আলোকসজ্জার দর্শন আছে। প্রেমের রাধারানীর অনেক কৃপা যে আজকে এখানে পৌঁছাতে পেরেছি। অনেক ভিড় ভাট্টা ছিল। আমি ঢোকার সময় ঠিক জাস্ট এসে পৌঁছেছি আর মন্দির বন্ধ হয়ে গেল। তো ভাবছি যে তাহলে কি করি, বন্ধ মানে বোধহয় একটার সময়, এবারে খুলবে পাঁচটার সময়। একটু মনটাও খারাপ হলো, এতক্ষণ করে না দর্শন করে চলে যাবো। আর বসে আধ ঘন্টা বসে থাকা, দর্শন করুন রাধা কৃষ্ণ, অপরদিকে ললিতা বিশাখা রয়েছে দুই দিকে। তো তাই ভাবছিলাম যে ঠিক আছে, দর্শন না করেই বা কি করে যাই, থাকি যেভাবে হোক এই করে মন্দিরের সামনে আসলাম। অ্যানাউন্স হয়ে গেল গেট বন্ধ, এখন ঢোকা যাবে না, সব বাইরে বাইরে, মানে এই উপরের তলায় নয়, তার যে নিচের তলায় রয়েছে নিচের ধাপ সেখানেও নয়, তার বাইরে যে আসার, আমি রোপওয়ে দিয়ে এসেছিলাম, একশো টাকা করে নেয়, তো ভালোই হলো। তো তার বাইরে যে সেখানে সব সিকিউরিটি ফোর্স পুলিশ টুলিশ যা আছে তারা সব বলছেন মহারাজ জি বন্ধ হো গয়া, বন্ধ হো গয়া। तो ठीक है, फिर भी मैंने कुछ बोला नहीं, आगे बढ़ने लगा। सोचे कि দেখি কি হচ্ছে, রাধারানীর কি কৃপা, যা ইচ্ছা, কোনো ডিসিশন নেইনি, এগিয়ে আসলাম। তবে মনের মধ্যে একটু যেন আশা হচ্ছিল যে হয়তো দর্শনটা হয়ে যাবে, যদি আমরা সেরকম ভক্ত নই, কিন্তু তবুও যেন কিরকম আশা হচ্ছিল যে রাধারানী ওটুকু কৃপা নিশ্চয়ই হয়তো করেই দেবেন। এটা আমার যোগ্যতা নয়, আমার বিশেষ কিছু নয়, তো এটা রাধারানীর করুণার ব্যাপার যে উনি কৃপাময়ী করুণাময়ী, অবশ্যই করুণা ওনার বর্ষিত হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন ওইদিকে রাধারানীর হাভেলি বলা হয়, এগুলো বর্ষানার বাইরে, মন্দিরের বাইরে বাইরে আপনারা দর্শন করছেন, এগুলো মন্দিরেই অনেক সাজ সাজা লাইট তো দেখতেই পাচ্ছেন, এগুলো জ্বলবে যখন রাত্রেবেলায় তখন কত সুন্দর লাগবে। তো এই মন্দির ওখানে এই মাত্র জাস্ট খুললো, পাঁচটার সময় অ্যানাউন্স করেছিল যে বন্ধ থাকবে এখন পাঁচটার পরে। তো নিচে থাকা তো অটোমেটিক অতক্ষণ ধরে অবশ্য সবই রাধারানী কৃপায় ম্যানেজ হয়ে যেত, কিন্তু রাধারানী হয়তো এটাই চাইলেন, নাকি ললিতা শুধু চাইলেন। যাই হোক, আমি তখন আসছি, তো মনে হলো চলেই আসি, আমি দাঁড়াইনি, অনেকেই ফিরে ফিরে যাচ্ছিল, ফিরে ফিরে যাচ্ছিল, আমি চলে আসছি আস্তে আস্তে। ঠিক মন্দিরের যে এখানে ওঠার আগের যে সিঁড়িটা লাস্টে, তার আগে তার আগে ব্যারিকেড করা ছিল, ওখানে অ্যানাউন্স করে দিয়েছেন আর এখন ঢোকা হবে না। তো আমি আর তার আগে দেখছি যে কোনো মন্ত্রী টন্ত্রী কিছু হবে না আর কি, খুব ভিআইপি উনি যাচ্ছেন, ফ্যামিলি যাচ্ছে ওনার সাথে, আবার ওনার সিকিউরিটি গার্ড ফার্ড রয়েছে। তো আমিও চলতে শুরু করলাম ওনাদের সাথে, ওনাদের পেছনে পেছনে। ভগবানের রাধারানীর কৃপা, আমাকে হয়তো আটকে দিতে পারতো, কিন্তু কি জানি আমি কোনো দিকে তাকাইনি, আমি সিকিউরিটি গার্ড টার্ড কারো দিকে তাকাইনি, কাউকে দেখিনি। তো একটা রশি সামনে ঢোকার আগে, মন্দিরে ঢোকার একটা মোটা রশি ছিল, সেই রশিটা তাদের জন্য সরিয়ে দিল। আর সেই সময় আমিও তখন ওখানে পেরোনোর জন্য যখন আসছি, আমি পেরোতে যাচ্ছি, তো আমাকে পেরোতে দিয়ে রশিটা দিয়ে দিল। মানে এটা একটা তাদেরও এত সহজে দেওয়ার কথা নয়, তারা তো সিকিউরিটি গার্ড টার্ড রয়েছে, আমাকে দেবে কেন? কিন্তু তবুও হয়তো রাধারানীর কৃপা, ললিতা সখীর কৃপা, আজকে ললিতা সপ্তমী বিশেষ দিন, হয়তো কোনোভাবে চাইলেন, প্রবেশ অধিকার পেয়ে গেলাম এই মন্দিরের ভেতরে। এবং সবচেয়ে বড় মানে আরো যে এই মন্দিরের ভেতরে যে গর্ভ মন্দির রয়েছে, এই যে যেখানে আপনারা দেখছেন রাধারানী রয়েছেন, ললিতা বিশাখা রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে রাধা কৃষ্ণ, অপরদিকে ললিতা বিশাখা, এইভাবেই দেখতে হবে, এর বেশি তো আর জুম করা যাবে না, স্পষ্ট হয় না। এই দুদিকে ললিতা বিশাখা রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মাঝে রাধা গোবিন্দ। তো আমার হ্যাঁ যে কথা বলছিলাম, এই যে।